এক কাপ গুঁড়া দুধের মধ্যে একটা ডিম দিয়ে এই দারুণ রেসিপিটা যদি একবার বানাও তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি বিপদে পড়ে যাবে। বাচ্চা বড় সবাই রোজ বানিয়ে খাওয়াতে বায়না করবে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি একদম ইউনিক একটা রেসিপি শেয়ার করেছি। এই রেসিপিটা দেখার পর রিকোয়েস্ট রইল, শুধু একবার বানিয়ে খেয়ে দেখো। আমি কথা দিচ্ছি সবারই খুব খুব বেশি পছন্দ হবে আজকের এই রেসিপিটা। তো যদি রেসিপিটা একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একদমই সহজভাবে কিন্তু আজকে আমি এই ইউনিক রেসিপিটা শেয়ার করেছি। তো রেসিপিটা কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমরাও বানিয়ে নিতে পারবে। প্রথমে দেখো আমি একটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে আমি ছোট একটা বাটি দিয়ে এক বাটি গুঁড়া দুধ নিয়েছি। দশ টাকা দামের যে গুঁড়া দুধের প্যাকেটগুলি পাওয়া যায় সেই প্যাকেটগুলি এখানে আমি দুইটা নিয়েছি। তোমরা কিন্তু রেসিপিটা কম বেশি করতে পারো, তবে এটুকু দুধ দিয়ে কিন্তু অনেকগুলো রেসিপি তৈরি হয়ে যাবে। তারপর নিয়েছি দেখো একটা ডিম। ডিমটাকে ভেঙে নিতে হবে। তো দেখো ডিমটা আমি ভেঙে নিয়েছি, তবে ডিমটা এভাবে দেওয়া যাবে না। ডিমটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। বাটির মধ্যে নিয়ে একটু ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে ডিমটা কিন্তু দশ থেকে পনেরো মিনিট আগে বের করে রাখতে হবে, তা না হলে রেসিপিটা বেশি ভালো হবে না। তো দেখো ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডিমটা এভাবে ফেটিয়ে নেওয়ার পর এখন এই ডিমটা আমি দিয়ে দেব দুধের গুঁড়ার সাথে। একটা ডিম আর এক কাপ গুঁড়া দুধ দিয়ে কিন্তু খুবই বেশি মজার এই রেসিপিটা আজকে আমি তৈরি করেছি। ডিমটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ছোটো চামচ দিয়ে আধা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না বেকিং পাউডার। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে তোমরা এখানে এক চামচ তেলও দিতে পারো, তবে ঘিটা দিলে বেশি টেস্টি হয়, ফ্লেভারটাও খুব সুন্দর হয়। এখন এই সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে একটা কথা বলে রাখছি, আমি কিন্তু আজকের ভিডিওটা গ্যাস ওভেনের উপরে শ্যুট করেছি, তবে এখনও কিন্তু আমি গ্যাসটা জ্বালাইনি। গ্যাস কিন্তু বন্ধ অবস্থাতেই আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। তো দেখো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ডিমটা দিয়ে গুঁড়া দুধটা দুধটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে বাটি দিয়ে গুঁড়া দুধ নিয়েছিলাম সেই বাটি দিয়ে আধা বাটি চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে তোমরা এখানে ময়দাও দিতে পারো।
এখন এই সব কিছু কিন্তু মেখে নিতে হবে হাত দিয়ে ভালো করে। আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু গ্যাস জ্বালাইনি, আমি আজকের ভিডিওটা গ্যাস ওভেনের উপরে শ্যুট করেছি, তাই তোমরা হয়তো বুঝতে পারো যে আমি গ্যাস জ্বালিয়ে এই রেসিপিটা তৈরি করছি। এখনও কিন্তু আমি গ্যাস জ্বালাইনি। তো দেখো সব কিছু কিন্তু ভালো করে মেখে নিয়েছি। মাখাটা দেখে মনে হচ্ছে অনেক বেশি নরম, তবে এই মাখাটা দু তিন মিনিটের জন্য রেস্টে রেখে দিলে কিন্তু পুরোপুরি সেট হয়ে যাবে। তবে এই মাখাটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা একদম তুলতুলে নরম হবে আর খেতেও ভালো হবে। তো দেখো আমি দু তিন মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু আগের থেকে অনেকটাই একটু শক্ত হয়ে গেছে। তারপর হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। ঘিটা লাগিয়ে দেখো একটু করে আমি নিয়ে এরকম গুল গুল করে বানিয়ে নিচ্ছি। একটু ছোটো করেই কিন্তু বানাতে হবে, কারণ এইগুলি কিন্তু হয়ে যাওয়ার পর ফুলে কিন্তু একদম ডবল হয়ে যায়। তাই বলছি একটু ছোটো করে বলগুলি তৈরি করবে। আমি দেখো এরকম অল্প অল্প করে নিয়ে গুল গুল হালকা একটু চ্যাপটা করে এই নাস্তা বা এই টিফিনগুলি তৈরি করেছি। খেতে কিন্তু খুবই দুর্দান্ত টেস্টি হয়েছিল, তাই তোমাদের কাছে একবার রিকোয়েস্ট হলো এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো। তো দেখো এখানে কিন্তু আমি সবগুলি রেডি করে নিয়েছি, এরকম গুল গুল হালকা একটু চ্যাপটা করে তৈরি করেছি। তারপর এখন আমি গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াইয়ের মধ্যে পাঁচশো এম এল দুধ নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু থেকে তিন চামচের মতো চিনি। চিনিটা কিন্তু বেশি প্রয়োজন হয় না, কারণ গুঁড়া দুধ দিয়ে রেসিপিটা তৈরি, আর গুঁড়া দুধ কিন্তু মিষ্টি থাকে। আমি প্যাকেটের যে গুঁড়া দুধ পাওয়া যায় এভরিডে গুঁড়া দুধ, সেই এভরিডে গুঁড়া দুধ কিন্তু নিয়েছি। আর এভরিডে গুঁড়া দুধ কিন্তু অনেকটাই মিষ্টি থাকে, তার জন্য কিন্তু এখানে আমি চিনি খুবই কম পরিমাণে দিয়েছি। দুধের মধ্যে আমি দু থেকে তিন চামচের মতো চিনি দিয়েছি, আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দুইটা এলাচ ফাটিয়ে দিয়েছি। তারপর দুধটা যখন একটু ভালো করে ফুটে উঠেছে, তারপর কিন্তু আমি যে বানিয়ে রেখেছিলাম বলগুলি, সেগুলি কিন্তু দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো একটা একটা করে কিন্তু সবগুলি দুধের এই বলগুলি ফুটন্ত দুধের মধ্যে দিয়েছি। দেওয়ার পর কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এগুলিকে হালকা করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই অবস্থাতে কিন্তু এই পিঠাগুলি একদমই নরম থাকে, তাই হালকা করে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আজকে যে আমি রেসিপিটা তৈরি করেছি, এই রেসিপিটার নাম রেখেছি আমি রসমালাই পিঠা। খেতে কিন্তু রসমালাইয়ের মতো, তবে আমি চালের গুঁড়া আর ডিম দিয়ে করেছি, তাই এটাকে আমি রসমালাই বলতে পারি না, কারণ রসমালাইয়ের মধ্যে কিন্তু কোনো ডিম দেওয়া হয় না বা চালের গুঁড়া দেওয়া হয় না। তাই আমি এই রেসিপিটার নাম রেখেছি রসমালাই পিঠা। খেতে কিন্তু খুবই টেস্টি আর খুবই মজার হয়েছিল। তো দেখো সব কিছু মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে দু তিন মিনিট একটু সিদ্ধ করে নিতে হবে।
তো দেখো আমি দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এই রেসিপিটা কিন্তু গরম অবস্থাতে একদমই নরম থাকে। যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পুরোপুরি সেট হয়ে একটু শক্ত হয়ে যাবে। তো দেখো একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, যাতে একটু হালকা ঠান্ডা হয়ে এই রেসিপিটা পুরোপুরি সেট হয়ে যায়। তো দেখো পাঁচ মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে রসমালাই পিঠাগুলি। খেতে কিন্তু রসমালাইয়ের মতোই। তবে এই রেসিপিটা তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আমি কথা দিচ্ছি খেয়ে কিন্তু সবাই খুব বেশি প্রশংসা করবে। একদমই তুলতুলে নরম হয়, খুব বেশি ভালো হয়। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা হলে কিন্তু একদম অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এই মিষ্টিটা তোমরা তৈরি করে নিতে পারো, অথবা অতিথি আসলে অতিথিদেরকেও বানিয়ে দিতে পারো। খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা গুঁড়া দুধ আর ডিম দিয়ে তৈরি। তো এ পর্যায়ে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, আমার আজকের রেসিপিটার নাম তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে যাবে আমি আজকের রেসিপিটার নাম কি রেখেছি, তাহলে আমার ভীষণ ভালো লাগবে, আমি বুঝবো যে আমার রেসিপিটা তোমরা সম্পূর্ণ দেখেছ। তো সম্পূর্ণ দেখার পর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমি যে রেসিপিটার নাম বলেছি সেই নামটা তোমরা কমেন্টের মধ্যে লিখে দেবে, তাহলে আমি আমার মন থেকে তোমাদেরকে ধন্যবাদ আর ভালোবাসা জানাতে পারবো। আর আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। তো আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো, আজকের জন্য টাটা।